মা ইলিশ রক্ষা ও ইলিশের প্রজনন বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশের জলসীমায় বঙ্গোপসাগর সহ সকল নদ নদীতে ইলিশ ধরার ওপর সরকারের দেয়া বাইশ দিনের নিষেধাজ্ঞা চলছে। এ সময় মাছ আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ ও ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণ নিষিদ্ধ। নিষেধাজ্ঞাকালীন জাল ও নৌকা মেরামতে সময় পার করছেন নোয়াখালীর হাতিয়ার জেলেরা। হাতিয়া প্রতিনিধি তাজুল ইসলাম তসলিমের তথ্য ও ছবিতে জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্ট।
ইলিশের সুষ্ঠু প্রজননের লক্ষ্যে সাগরে মাছ ধরার উপর চলছে টানা বাইশ দিনের নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞার এই সময়ে নোয়াখালীর হাতিয়ার জেলেরা ঘাটে ফিরে ব্যস্ত সময় পার করছেন জাল ও নৌকা মেরামতে। প্রতি বছর সরকারের জারি করা তিন ধাপের নিষেধাজ্ঞা পালন করে আসছেন দেশের সব মৎস্যজীবীরা। তবে জেলেরা বলছেন, চলতি বছর গত বছরের চেয়ে দশ দিন আগে নিষেধাজ্ঞা ঘোষণার সিদ্ধান্তটি তাদের জীবিকার সঙ্গে সাংঘর্ষিক। এই সুযোগে ভারতীয় জেলেরা মাছ শিকারে নামবে বলেও অভিযোগ তাদের।
এখন আমাদেরকে অভিযান দিয়ে উপরে উঠে দিছে, ইন্ডিয়ার লোকে ইন্ডিয়ার বোটগুলো আসি এখন টনে টনে মাছ ধরে নিয়ে যাবে। তা আমাদেরকে এই অভিযানটা দিয়ে দেওয়ার কারণ হলো কি, ইন্ডিয়ার সাথে দিতে তাহলে আমাদের সুবিধাটা হইতো।
সঠিক সময় যদি অভিযান নিত, ভারতের লগে অভিযানটা মিলে দিল, তাহলে আমরাও লাভবান হইতো ভারতের লগে, তাহলে হেরায় মাছ ধরতে পারতো না।
নিষেধাজ্ঞা দিছি, আমরা ধার খরচ করি পাঁচ ছয় লাখ টাকা খরচ করি মনে করেন ব্যবসা বাণিজ্য নামছি। আমরা কারো এক টাকা দাঁড় দানা দিতে পারি না, এবছর মাছ নাই।
এখন মাছের পেটে ডিম নেই, মাছের পেটে ডিম হইতো আরো পরে। এখন আমরা জেলেরা কিভাবে খামু? মাছটা আমরা কিছুদিন ধরতাম, আর পরে দিতে অভিযানটা আমাদের জন্য ভালো হতো।
শুধু তাই নয়, নিষেধাজ্ঞার সময় সরকারিভাবে যে পরিমাণ সহযোগিতা পাওয়ার কথা সেটিও পান না বলে অভিযোগ করে জেলেরা বলছেন, এমন অবস্থায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রান্তিক জেলে থেকে শুরু করে ব্যবসায়ীরা।
সেজন্য নামতে আমি দুই লক্ষ টাকা দেনা করে নিচ্ছি, কিন্তু এই দেনাটা এখনো আপনার পরিশোধ করতে পারিনি পারিনি। এখন আপনার যে সরকার যে অভিযানটা দিতেছে, এই অভিযানটা যদি আরো বেশি দিত তাইলে বা দেনাটা পরিশোধ করার মতন একটা সুযোগ সুবিধা থাকতো।
আমরা জেলেরা তো ক্ষতিগ্রস্ত এবং মালিক পক্ষ ক্ষতিগ্রস্ত এবং দেশের অর্থ ক্ষতিগ্রস্ত। এখন যে পরিমাণে মাছ লাগতেছে এই সময়টাতে আমরা মাছ ধরার কথা, কিন্তু মাছ ধরতে পারতেছি না।
চার তারিখে অভিযান যদি না দিত, যদি তেরো তারিখে অভিযানটা দিত, জেলেরা আরো অনেক উপকৃত হতো।
যদি তেরো তারিখে ভারতের সাথে মিলাইয়া দিত, আমাদের জেলে ভাইদের এবং আমাদের যে উপকৃত হইতো। নদীতে এমন সময় মাছ দেখা দিছে, এই টাইমে চার তারিখে অভিযানটা সরকার ধার্য করছে।
তবে হাতিয়ার নিবন্ধিত সকল জেলেদের মধ্যেই ভিজিএফ চাল বিতরণ করা হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
এই নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে সরকারের পক্ষ থেকে জেলেদের মাঝে ভিজিএফ চাল বিতরণ করা হবে। হাতিয়াতে পনেরো হাজার সাতশো তিয়াত্তর জন নিবন্ধিত জেলের মাঝে ভিজিএফ চাল বিতরণ করা হবে।
বাংলাদেশে মৎস্য আহরণে সরকারি নিষেধাজ্ঞা চলাকালীন ভারতের জেলেদের অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে কোস্টগার্ড, নৌবাহিনী সহ সংশ্লিষ্ট দপ্তরকে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানিয়েছেন জেলে ও মৎস্য ব্যবসায়ীরা। Bijoy T V news desk.